তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Nijeshike Nao YouTube channel. তো বন্ধুরা, কিছুদিন পরেই কিন্তু লোকসভা ভোট এবং অনেকেরই কিন্তু নতুন ভোটার লিস্টে নাম উঠেছে এবং এইবার যে লোকসভা ভোট সেটি কিন্তু ভ্যাট মেশিনের মাধ্যমে হবে। এবং আপনাদের আগের ভিডিওতে দেখেছিলাম আপনাদের পঞ্চায়েতে ভোট কিন্তু কাগজ দিয়ে করা হয়, সেই কাগজের ভোট ছাড়া কিন্তু এবার নতুন একটি মেশিনের ভোট হবে, যেটি হলো ভ্যাট মেশিন। তো সেই ভ্যাট মেশিনের মধ্যে মধ্যে আপনারা কি করে আপনাদের ভোট দিবেন সেই সঠিক পদ্ধতি আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করে নিচ্ছি। চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল অপশনে ক্লিক করে রাখতে ভুলবেন না। তো সবার প্রথমে বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি ভোটার কার্ড থাকে তাহলে কিন্তু ভোটার কার্ডে আপনাদের যে পুলিং এজেন্ট সেখানে কিন্তু চলে যাবেন। তো আপনাদের যদি ভোটার কার্ড হারিয়ে যেয়ে থাকে তাহলে আধার কার্ড, প্যান কার্ড, ই আপনাদের ইউআইডি কার্ড, সিকিউরিটি কার্ড বা আপনাদের ব্যাংকের পাসবুক এবং আপনাদের ইউআইডি হেলথ কার্ড এবং আপনাদের এখানে ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্ট, এখানে হেলথ কার্ড এবং আপনাদের এখানে পাস পাসবুকও থাকবে এবং স্বাস্থ্য বিমার যদি কার্ড থাকে তাহলে সেটি নিয়ে যাবেন এবং আপনাদের যদি জব কার্ডও থাকে সেটিও কিন্তু নিয়ে যেতে পারেন আপনাদের পুলিং এজেন্টে। তো আপনারা যে কোনো একটি ডকুমেন্টস নিয়ে যাবেন। সেখানে কিন্তু বন্ধুরা যে প্রথম অফিসার পুলিং অফিসার থাকবে সেখানে আপনাদের নামটি চেক করা হবে। দ্বিতীয় নম্বরে আপনাদের আপনাদের আঙ্গুলের মধ্যে একটি কালো রঙের কালি কালি কিন্তু এখানে ব্যবহার করা হবে আপনাদের চিহ্নিত থাকার জন্য। তো তৃতীয় যে অফিসার আছে সেখানে কিন্তু চলে যাবেন, সেখানে সেই অফিসার কিন্তু আপনাদের ভোট দেওয়ার জন্য ভ্যাট মেশিনের মেশিনটা ওপেন অন করে দিবে। তারপরে কিন্তু বন্ধুরা আপনাদের ভ্যাট মেশিনের ভিতরে চলে যাবেন। সেখানে বন্ধুরা আপনাদের ক্যান্ডিডেটের নাম এখানে আপনাদের যেটি চয়েস হয় সেটির উপরে কিন্তু ক্লিক করে দিবেন এবং তার পাশে কিন্তু লাল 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 আলো দেখতে পাবেন এবং তার পাশে কিন্তু আপনাদের ভ্যাট মেশিনটি বসানো থাকবে। সেখান থেকে বন্ধুরা আপনাদের যে যে পরিচিত নাম সেটি কিন্তু চলে আসবে এবং সিম্বলটি চলে আসবে এবং সেখান থেকে বন্ধুরা আপনাদের নামটি কিন্তু দেখতে পাবেন এবং এটি কিন্তু সাত সাত সেকেন্ডের মধ্যে থাকবে। সেই সাত সেকেন্ডের পরে কিন্তু নিচে আপনাদের পড়ে যাবে। তো এইভাবে কিন্তু বন্ধুরা আপনাদের যে ভ্যাট মেশিনের নতুন নিয়মে যে ভোট দেওয়া সেটি কিন্তু দিতে পারবে। এবং বন্ধুরা আপনাদের ভোট দেওয়ার পরে এখানে আপনাদের যখন একটি আপনারা বোতামটা টিপ দেন তখন কিন্তু একটি শব্দ হবে, সেই শব্দ অনুযায়ী শেষ করলে কিন্তু বুঝবেন যে আপনাদের ভোটদানটি হয়ে গেছে। তো এইভাবে কিন্তু বন্ধুরা আপনারা দু হাজার চব্বিশে লোকসভা ভোট নির্বাচন।